এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সুস্বাদু হাঁসের মাংসের একটি রেসিপি। এই রেসিপিটি সম্পূর্ণভাবে দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। হাঁসের মাংসগুলো খুব ভালো করে পিস করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। মিডিয়াম লো আঁচে রেখে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো যখন মিডিয়াম টাইপ ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি তেজপাতা। মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরা। মিডিয়াম সাইজের দুইটি টমেটো টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নেওয়ার পর পিস করে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। পিস করে দিয়ে দিচ্ছি কয়েক পিস আলু। আদা, পেঁয়াজ, রসুন একত্রে ব্লেন্ডার করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। বেশ কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এক চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া।
একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর পর ঢাকনাটা তুলে দিয়ে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। চুলার আঁচ কিন্তু মোটেও বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে রান্নাটা আমরা করে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকটা সময় নিয়ে কষিয়ে নিতে নিতে মশলাটা যখন এরকম অবস্থায় চলে এসেছে, মশলার গায়ে তেল ছেড়ে দিয়েছে, এখন মাংসগুলো আমরা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই, মাংসের সাথে সম পরিমাণ জল ব্যবহার করছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ওয়েট করছি 3টি সিটির জন্য। মাংসগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেলে প্রেসার কুকার থেকে নামিয়ে প্যানে নিয়ে নিচ্ছি। প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়ে 1-1.5 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। হাফ চামচ দিয়ে দিচ্ছি এলাচ দারুচিনি বাটা। সব কিছু দেওয়ার পর 2 থেকে 2.5 মিনিট তরকারিটা জাল করে নিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। সুস্বাদু হাঁসের মাংসের এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।